নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এই সময় বর্ষার কিন্তু দেখা পাচ্ছি না। আমরা যারা গাছ করি বা চাষি চাষ করে, যারা মাঠে ঘাটে চাষ হয় ফসল, তো আমরাও এই সময় দেখছি যে বর্ষাকাল এসে গেলেও কিন্তু বৃষ্টির সেইভাবে আগমন এখনও হয়নি। আমি মূলত আজকে যে নতুন ভিডিও নিয়ে এসেছি, কিছু কথা আমি ড্রাগন সম্বন্ধে বলবো। সবার বাড়িতেই এখন অল্প বিস্তর ড্রাগন গাছ আছে এবং এই সময়ে অনেকের গাছেই ফুল ফলের দেখা মিলেছে, কারো কারো ফল পাকতেও শুরু করে দিয়েছে। কিন্তু আমি চেয়েছিলাম একটু দেরি করেই ফল আসুক, কারণ প্রথম দিকে ফুল এলে ওই প্রচণ্ড রৌদ্রে দেখা গেছে অনেক সময় ফল ফুল শুকিয়ে হলুদ হয়ে পড়ে গেছে। কিন্তু এই দেখো, আমি যে ডালগুলো দেখাচ্ছি আজকে, এই সময়ে যে ফুল আসছে তার সাথে কিন্তু ছোট্ট ছোট্ট কচি ওরকম ডগও বেরিয়ে আসছে। সেই রকম ছোট্ট ছোট্ট সেই ডগগুলো এখন অতি প্রয়োজনীয়। এই ডগগুলো তোমাদেরকে কেটে দিতে, ফেলে দিতে হবে, তবে এই ধরনের এই রকম ফুল দেখা দেবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। তাই তোমাদের বাড়িতে, যাদের বাড়িতে ড্রাগন আছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কটা কি টিপস আমি দিতে চাই। তোমাদের এখন জানতে হবে যে এই ড্রাগন গাছে যে ধরনের ছোট্ট ছোট্ট শাখা বার হচ্ছে, ওই শাখাগুলো আমাদের কেটে ফেলে দিতে হবে, না হলে না হলে কিন্তু তোমরা ফল বেশি পাবে না। কারণ গাছ ওই ছোট্ট শাখাগুলোকে বড় করতেই ব্যস্ত হয়ে পড়বে আর সমস্ত এনার্জি লস হয়ে যাবে। যে ফুল আসবে তা থেকে ফল উৎপন্ন হবে সেটা কিন্তু গাছে তোমরা খুব কমই পাবে। সেই জন্য এখন দেখো গাছে কিন্তু পিঁপড়ের দেখা দিয়েছে। তোমাদের এই একটা টিপস দিলাম, গাছে যখনই দেখবে যে পিঁপড়ের দেখা মিলেছে তখনই জানবে কিন্তু তোমার গাছে ফুলের দেখাও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। আর আমি দেখাচ্ছি যে কি এই ফুল আর ওই ছোট্ট শাখা কিভাবে চিনবে তোমরা। দুটোই কিন্তু প্রথম যখন দেখা দেয় গাছের ডালের মধ্যে তখনই এরকম লাল ছোট্টভাবেই দেখা দেয়। তোমরা চিনবে কি করে? কারণ তোমাদের ওই ডগগুলো ভেঙে দিতে হবে। আর এই দেখো ছোট্ট ছোট্ট ডগ, তাই আমি বলবো যে ডগগুলো যখন ছোট্ট লাল অবস্থায় বেরোচ্ছে দুই দিন তোমরা অপেক্ষা করে যাও, তারপর তোমরা ওই ডালগুলো ভাঙবে। যখন সম্পূর্ণ বুঝে যাবে যে একদম ছোট ছোট এসেছে, এক গাঁটের থেকে ছোট ডগ, তোমরা তখনই বুঝে যাবে এটা ডগ। আর যখন ফুল আসবে, ফুলটা তো খুবই বড় হয়, তা থেকে ফল উৎপন্ন হবে।
তখন দেখবে যে একটু বেশ চওড়া মোটকা মতন একটা জায়গা আর আকার নিয়ে ফুলটা ফুটতে যায়, মানে ফুলটা ধরছে ছোট্ট অবস্থায়। আর যেটা তোমাদের ডগ বলছি সেটা কিন্তু সরু অবস্থায় দেখা দেবে। এইটা কিন্তু চেনার একটা লক্ষণ আমি বলতে পারি। আর একটা দুটো টিপস তো হয়েই গেল তোমাদের। আর দেখো আমি বারবার দেখাচ্ছি লাল, মানে এইটা কিন্তু দুটোর মধ্যে সাদৃশ্য, যে ফুল আর এই ডগ যেটা আসবে সে দুটো কিন্তু লাল আকারের থাকে। তাই জন্য তোমরা কিন্তু প্রথমেই লাল আকার দেখে ভাববে যে এটা ফুল, ঠিক আছে, দুদিন পরেই তোমরা বুঝে যাবে না ওটা ডগ। তাই ওইটা আমি বলে দিলাম, ডগটা কিন্তু তোমাদের ভেঙে দিতে হবে। আর একটা কথা, এই সময় গাছে যেহেতু ফুল আসছে, তোমরা কিন্তু এখন গাছের গোড়ায় কোনো রকম জল দেবে না, একদম এখন জল দেবে না। শুধুমাত্র যেদিন বৃষ্টি হবে ওই বৃষ্টির জলে ওরা স্নান করে নেবে আর গোড়াতেও জল খাবে ওরা। আর এইভাবেই তোমাদের এখন তোমাদের ড্রাগন গাছকে রাখতে হবে। আমার এখন চার পাঁচটি কুড়ির দেখা মিলেছে, আরও অনেক হবে, দুইবার নয় তিনবার ফুল আসে গাছটিতে, আগের বারে দেখেছি আমি, অনেক অনেক ফুল আসবে। তাই এখন এই মুহূর্তে কোনো খাবার দেবে না। যদি তোমরা গাছে খাবার দাও, এই যে ফুলগুলো আসছে ফুলগুলো সব ঝরে যাবে জানো। এখন নাইট্রোজেনযুক্ত কোনো খাবার না, কোনো খাবারই তোমরা দেবে না এখন। আর জল তো মোটেই না, শুধুমাত্র বৃষ্টির জল। বৃষ্টির জল থেকে এই সময় নিশ্চয়ই বৃষ্টি হবে, আর সপ্তাহে একদিন হোক। এখন তো সত্যি বর্ষাকাল, বৃষ্টির কোনো দেখা নেই। এই সময় তো প্রচণ্ড বৃষ্টি হয়, বৃষ্টির দেখা নেই। যদিও বৃষ্টির জল হলে তোমরা সেটাকে বালতি বা গামলার মধ্যে ধরে রাখো তোমরা। যাই হোক, তোমাদের বেশ কয়েকটি টিপস দিয়ে দিলাম, এইভাবে ড্রাগন গাছের এই সময় পরিচর্যা করো, তোমাদের অসংখ্য ফুল আসবে, খাবার একদম দেবে না তোমরা। তাহলে আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের পরের কোনো নতুন ভিডিও। তোমরা যারা আমার পাশে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে আসব। আমার শরীর অসুস্থতার জন্য।